নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি শিল্পা, শিল্পার পরিবারের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো আজকে একটা তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখো, আমি সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে আমি একদম সোজা ছাদে চলে এসেছি। ছাদে আসতে মনে হচ্ছে ও সত্যি একটু শান্তি পেলো গাছগুলো। গাছগুলোকে দেখে এত এত কষ্ট হচ্ছিল কি বলবো। যতই নিজে জল দিই না কেন, একটা বৃষ্টির জল আলাদা, তাই না বলো? গাছগুলো যেন একটা জীবন ফিরে পেয়েছে নতুন করে। আর চারিদিকটা এত সুন্দর লাগছে। কয়েকদিন ধরে এতটাই গরম পড়েছিল, সবাই তো বুঝতেই পেরেছ। আর আমিও বেশ ভালোই টেরটি পেয়েছি।
আর ওইদিকে দেখো সূর্য একটু করে উঁকি মারছে। একটু করে বললে ভুল, একটু পরেই যা রোদ দেবে বাবার, একদম সব জল শুকিয়ে দেবে মনে হয়। তো কদিন ধরে তাই তো দেখছি। আর দেখো লঙ্কা গাছগুলো একদম শুকিয়ে পড়েছিল, নেতিয়ে যাচ্ছিল। তো আজকে দেখছি বেশ সতেজ হয়েছে, আর লঙ্কাগুলো একটু বেশ দেখতে ভালো লাগছে। আমি তো মনে মনে ভাবছিলাম আমি কি পারবো না বাঁচাতে গাছগুলোকে। তো যাই হোক বেঁচে গেছে, আমিও খুব খুশি। ছাদ থেকে নিচে নেমে আসলাম। আর তারপরে যা কাজ মেয়েদের, সকালবেলা বাসি ঘরে ঝাড় দিলাম, বাসনগুলো সব বেসিনে ছিল সেগুলো মেজে নিলাম। আগের দিনে বাসনগুলো মেজে রাখলে কাজের অনেকটা হালকা হয় পরের দিনে। কিন্তু ওই যে ছেলের স্কুলে ছুটি পড়ে গেছে, সেই কারণে নিজেরই ঢিলামি যে থাক আজকে রাতে আর করবো না, কালকে সকালেই মাজবো।
আর সকালে ঘুম থেকে ওঠার পরে বাসনগুলো দেখে মনে হচ্ছে কালকে যদি মেজে রাখতাম তাহলেই ভালো হতো, আজকে তাহলে এতটা কাজ আর থাকতো না। বলে তো লাভ নেই, নিজের ঢিলামিতে নিজেই হলো এরকম অবস্থা। আর ভাবছি পরের দিন থেকে করবো না এরকম। ছেলের স্কুল থাকলে নিজেরও বেশ একটু চাপ থাকে যে না টিফিন বানাতে হবে, কাজ আছে, তাই তাড়াতাড়ি কাজগুলো সব সেরে ফেলা যায়। আর যদি না স্কুল থাকে নিজে অনেক ঢিলামি করি, এটা একদমই ভালো না। এই যে নিজেরই তো কষ্ট, তাই না বলো? এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসনগুলো প্রায় মাজাই হয়ে গেছে। তো মাজা হয়ে গেল বাসন, তারপরে আমি সব বাসন রেখে দিয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে অনেকগুলো জামা কাপড় ছিল বারান্দায়, সেগুলো আগের দিনে তুলে রেখেছিলাম। বৃষ্টি যদি হয় ভিজে যাবে, ভাগ্যিস তুলে রেখেছিলাম, বৃষ্টি হয়েছিল। জামা কাপড়গুলো দেখছি পুরোপুরি এখনও শুকিয়ে ওঠে না, তাই আবার একবার বারান্দায় মিলে দিলাম। এখন আর বন্ধুরা ছাদে মিলতে হয় না, ছাদে মিললে আর দেখাই যাবে না জামা কাপড়গুলোকে, পুরো খড়খড়ে হয়ে যাবে পাঁপড় ভাজার মতো। আর সত্যি কথা বলতে বন্ধুরা, ছাদে উঠতে আমার তো খুব কষ্ট হয়, আর ওঠানামা করতে আর এক ঝামেলা, সারাদিন যেন ওর মধ্যেই কেটে যায় দিনটা, ওই ওঠা আর নামা সিঁড়িতে। আর মনে হয় আগের বাড়িটাই ভালো ছিল, বেশ নিচে ছিল দুটি রুম, খুবই ভালো ছিল।
আর কি করা যাবে, কিছু করার নেই। এখন মিলছি ঠিক আছে, কিছুদিন পর তো বর্ষা পড়বে, তখন তো বারান্দায় মিললে শুকাবে না, ওই তুলতে হবে আর মিলতে হবে। ওই জামা কাপড় নিয়েই সারাদিন যেন থাকতে হবে। আর শীতকালেও তাই, রোদে যেতেই হবে, ছাদে দিতেই হবে, কিছুই করার নেই।
মোটামুটি
মোটামুটি গুছিয়ে গেছি আমি, সব জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি। ব্যাস ওখান থেকে চলে আসলাম, ওই কাজটা মোটামুটি হলো। এসে ভাবলাম যাই মাছটা বের করে রাখি ফ্রিজ থেকে। ও মা, দেখি এসে তো দার্জিলিং হয়ে গেছে, কি করে আমি জলের বোতলটা বার করব? কিছুতেই তুলতে পারছিলাম না, বরফে এতটাই জমে গেছে। তারপরে ভাবলাম না এরকম করে হবে না কিছুতেই। ভাবলাম মাছগুলো তো বের করতেই হবে রান্নার জন্য, তাহলে মাছগুলো বের করে নিই আর ফ্রিজটা অফ করে দিই, তাহলে বরফটা নিশ্চয়ই গলে যাবে। অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলাম কিন্তু কিছুতেই তুলতে পারছিলাম না। আসলে যে গরম পড়েছে, একটু বাইরে গেলে এই বরফটা নিয়ে গেলে জলটা তাহলে নর্মাল জলের সাথে মিশিয়ে খাওয়া যাবে, আর অনেকক্ষণ ঠান্ডাও থাকবে জলটা।
আর এর পিছনে
পিছনে টাইম নষ্ট করলাম না, সোজা চলে গেলাম রান্নাঘরে, যেয়ে তাড়াতাড়ি দুধটা গরম হতে দিলাম। ওদিকে দুধটা গরম হতে থাকলো, তারপরে আমি দেখলাম মাছটার কি অবস্থা। ও বাবা, মাছটা তো একদম বরফে ভর্তি হয়ে আছে, সহজে তো এই বরফ কমবে না, অনেকটাই টাইম লাগবে। এদিকে দেখলাম দুধটা ফুটে উঠেছে, তো ফুটিয়ে নিলাম আর কিছুক্ষণ। তারপরে মাছটাকে মাছটার মতো থাকতে দিলাম এখন, আর পরে ব্যবস্থা হবে মাছটার। আর ওপরে ছিল মাছের ডিম আর একটু তেল, তো ওইটাও কিছু বানাবো বলে ঠিক করেছিলাম। আর এদিকে দুধটা অন্য পাত্রে ঢেলে দিলাম আর কিছুক্ষণ ঠান্ডা হতে দিলাম। আসলে এটা টক দই বানাবো, এখন প্রত্যেক দিন টক দই খায়, আর আমি নিজেই বানিয়ে নিই বাড়িতে। তারপরে এদিকে আবার চাটা বসিয়ে দিলাম, চাটা হয়ে গেছে প্রায়। আর আমি চলে গেলাম ছেলের কাছে, ছেলেকে পড়তে বলেছিলাম, যেয়ে দেখলাম হ্যাঁ ও একটু পড়ছে, আর আমিও ওর কাছে যেয়ে একটু বসলাম। আসলে একটু বসে দেখে নিলে ভালোই হয় যে কি পড়ছে না পড়ছে, তারপরে রান্নার দিকে আবার যাওয়া যাবে। তারপরে ওর কাছে একটু বসে জিজ্ঞাসা করে নিলাম একটু সব কিছু। স্কুলে ছুটি পড়ে গেছে, তাই হোমওয়ার্কগুলো তাড়াতাড়ি করে নিতে হবে। ওকে সব কিছু বুঝিয়ে দিয়ে আমি চলে আসলাম ওখান থেকে। টাইম মতো আবার রান্নাটাও করে নিতে হবে, তাই চলে গেলাম সবজি কাটতে। আগে থেকেই সবজিগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, একটু আস্তে আস্তেই কাটছিলাম, খুব তাড়াহুড়ো করলে আবার হাতটি যাবে কেটে। আর আমাদের বঁটিটা এতটাই ধার কি বলবো, আমার শাশুড়ি মা মাঝে মাঝে না মাছ কাটতে যায় যখন, মাঝে মাঝে হাত কেটে যায়, সেই কারণে বলি বাজার থেকে একদম মাছটা কেটেই নিয়ে আস।
বে
কিন্তু ছোট মাছ যখন আনে তখন তার কেটে দেয় না, বড় মাছ যখন নিয়ে আসে তখন বাজার থেকে কেটে নিয়ে আসে। আর এদিকে সবজিটা কাটতে কাটতে দেখছি শাকটা কেমন নেতিয়ে গেছে। এমনিতেই যেদিন বাজার থেকে এনেছিল সেই দিনে কেমন একটা ছিল, ভাগ্যিস আজকে দেখলাম, নাহলে পুরোটা একদম নষ্ট হয়ে যেত।
তো
তারপরে কলমি শাকটা ভালো করে বেছে কেটে নিলাম। আমার কলমি শাক খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে রসুন ফোড়ন দিয়ে।
দেখেছো বন্ধুরা শাকটার কি অবস্থা হয়ে গেছে, এইরকম হয়ে গেছে। যাই হোক, এখান থেকে ভালো করে বেছে নিলাম।
নিয়ে
তারপরেই চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যেয়ে ভালো করে সবজিগুলো সব ধুয়ে নিলাম, ধুয়ে আর রান্নাটাও বসিয়ে দিলাম। সকাল সকাল রান্না হয়ে গেলে বেশ ভালো লাগে, নিজে খুব আনন্দ মনে হয় যে রান্নাটা হয়ে গেছে, তো সব থেকে বড় কাজ। আর এই দেখো এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে আসছে। আর এইদিকে বসিয়ে দিয়েছি শাক ভাজা, রসুন ফোড়ন দিয়ে আজকে বানিয়েছি। আমার তো বললামই আমার খুব ভালো লাগে রসুন ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা খেতে। আমাদের বাড়ির কিন্তু সকলেই রসুন ফোড়ন দিয়ে কলমি শাক খেতে বেশ পছন্দ করে। আর এইদিকে বানিয়েছি মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল। টাটকা মাছের সবজি দিয়ে ঝোল করলে বেশ ভালো লাগে, তাই না? আর এইদিকে করেছি কুমড়ো ভাজা।
আর।
একটা কুমড়ো এনেছিল বাজার থেকে, ওই কুমড়োটা বেশ মিষ্টি, সেই কারণে ভাজা করলাম। আর করেছি উচ্ছে আলু সেদ্ধ। এই দেখো বন্ধুরা আমার সব কিছু রেডি হয়ে গেছে, আমি ভাত দিয়ে দিয়েছি। আর ওইদিকে আছে টক দই, আর সব সবজিগুলো তো তোমরা দেখতেই পেলে যা যা বানিয়েছি। রান্নার শেষে এখানটা একটু পরিষ্কার করে নিই, না হলে প্রচণ্ড তেল চেটে পড়ে যায়। প্রত্যেক দিন রান্না বান্না করার শেষে যদি এরকম পরিষ্কার করে ফেলি ভালো হয়। আর প্রত্যেক দিন তো ঠিক সময় হয়ে ওঠে না, আর যদি এক দুদিন দেরি হয়ে যায় না, সেই তেলটাকে পরিষ্কার করতে এতটাই কষ্ট হয় কি বলবো। কদিন ধরেই ভাবছিলাম চিমনিটাও বেশ নোংরা হয়েছে, চিমনিটা পরিষ্কার করে নিতে হবে, তাই ফোন করে যারা চিমনি পরিষ্কার করে ওনাদেরকে ডাকতে হবে।
পাঁচ ছ মাস অন্তর যদি চিমনিটা পরিষ্কার করে নেওয়া হয় তাহলে তো খুবই ভালো হয়। আর এই দেখো বন্ধুরা, এখানটা তেলটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো ভালো থেকো, সুস্থ থেকো সকলে। আর আমার যদি এই ভিডিওটি ভালো লাগে পাশে থেকো বন্ধুরা। নমস্কার।